নতুন ব্যবসার কথা ভাবছেন, কিন্তু পুঁজি খুবই কম। কিভাবে এত স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করবেন সেটা বুঝতে পারছেন না। তাহলে আজকের ভিডিও আপনার জন্যই। আজকের মাটির কথা অনুষ্ঠানে আপনাদের খোঁজ দেব একদম স্বল্প পয়সায় এক ভীষণ লাভজনক ব্যবসার।
মাটির কথা অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি হাসিবুর রহমান। এতদিন ধরে মাটির কথাতে আপনাদের আমি শুনিয়েছি অনেক মাটির কাছাকাছি মানুষের কথা। আজকের এপিসোডে আমি আপনাদের শোনাবো এক মাটির কাছাকাছি মানুষের লাভজনক ব্যবসায়ী হয়ে ওঠার গল্প।
দক্ষিণ 24 পরগনা জেলার জীবনতলা থানার ঢালিপাড়া এলাকায় বসবাসকারী আমিরুল ঢালি বিগত প্রায় 5 বছর ধরে কোয়েল পাখির ব্যবসা করছেন তিনি। 5 বছর আগে মাত্র 16টি কোয়েল পাখি নিয়ে এসেছিলেন বিক্রি করে লাভ করবেন বলে। বাড়িতে রাখতে গিয়ে দেখেন কোয়েল পাখি প্রায় রোজই ডিম দিতে শুরু করেছে। ডিম খেয়ে শেষ করতে পারছেন না পরিবারের লোকজন। তখন আলিনুর ঠিক করলেন ডিম আর না খেয়ে কোয়েল পাখির বাচ্চা পালন করবেন। যেমন ভাবা তেমন কাজ। শুরু হলো কোয়েল পাখির বাচ্চা পালন করা। তারপর সেই বাচ্চা একটু বড় করে শুরু করলেন বাজারে বিক্রি করা, আর তাতেই বিপুল লাভের মুখ দেখেছেন তিনি। আলিনুর জানাচ্ছেন একটি পাখির দিনে মাত্র 80 পয়সার মতো খাবার লাগে। পাখির বয়স যখন 1.5 মাস তখন তার দাম 60 টাকা। লাভের অঙ্কটা নিশ্চয়ই বুঝতে পারছেন। কোয়েল পাখির চাহিদা এখন বাজারে খুব বেশি। এই পাখির মাংস খুবই সুস্বাদু, আবার দামও কম। তাই লাভের হার অল্প সময়েই বিপুল এই ব্যবসায়। আলিনুর বাবুর সঙ্গে কথা বলাবো এবার আপনাদের।
আমি শখ করে কোয়েল পাখি এনেছিলাম 16 পিস গত 2015 সালের শেষে।
আপনি নিজেই তো দেখছি যে ডিম আছে, সেই কোয়েলের ডিম দিয়ে বাচ্চা ফোটাচ্ছেন। বাচ্চাটা কিভাবে ফোটাচ্ছেন একটু বলবেন?
মূলত এইখানে ডিম, এই ডিমগুলো আমরা এইভাবে সাজিয়ে দিই, দিয়ে সকাল সন্ধ্যা 3 টাইম এইভাবে নেড়ে দিই, মানে উল্টো পাল্টে দিই, এইভাবে উল্টো পাল্টে দিই, এরকম দিতে থাকি ম্যাক্সিমাম 15 দিন। তারপর 16 থেকে 17 দিনের মাথায় ওরা বাচ্চা ওই ডিমটাকে এরকম জায়গায় ও ভিতর থেকে একটা মানে ফাটিয়ে দেবে, ফাটিয়ে ফাটিয়ে গোল করে এইভাবে ঘুরতে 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 পুরো গোল করে ডালা মতো তৈরি করে এটাকে এইভাবে একটা ধাক্কা দেবে, ধাক্কা দিয়ে এই ডালাটাকে সরে যাবে, ও নিজে নিজে বেরিয়ে আসবে। আর বেরিয়ে আসার পর আমরা 3 থেকে 4 ঘন্টার মধ্যে আমরা ওখান থেকে নামিয়ে নিই, নিয়ে ছোটো ছোটো যে আপনার মিক্সার মেশিনে যে ম্যাশটা আমরা গুঁড়ো করে ওদেরকে খাওয়াই।
কত করে বিক্রি করেন?
বাচ্চা ওঠার পরে আমি 10 টাকা থেকে শুরু করি, 12 টাকা 13 টাকা পর্যন্ত 1 থেকে 3 দিনের বাচ্চা বিক্রি হয়।
এই পাখিগুলো আপনি কোথা থেকে এনেছিলেন?
আমি এনেছিলাম বাবুরহাট থেকে এনেছিলাম।
কেমন ডিম দেয়
কন্টিনিউয়াস 17-18 মাস ডিম দিচ্ছে, যেটা আমার অভিজ্ঞতা আমি তো দেখছি 17-18 মাস ডিম দিচ্ছে, একটা না, প্রতিদিন প্রতিদিন ডিম দিচ্ছে।
প্রতিদিন?
যদি গ্যাপ দেয় তাহলে দেখা যাচ্ছে আপনার দুটো চারটে ডিম পাড়ার পরে হয়তো একটা গ্যাপ দিচ্ছে, তারপরের দিন আবার সে একটা না কন্টিনিউ ডিম পেড়ে যাচ্ছে।
এই ডিমগুলো আপনি কোথায় বিক্রি করেন?
এই ডিমগুলো আমার এখান থেকে মানুষ সব জেনে গেছে, নিয়ে যায়, কিন্তু আমি বিক্রি করি না এই মুহূর্তে। আমি ডিম বিক্রি করলে আমার পর্তা দেখছি সীমিত, তো আমি যদি বাচ্চা ফুটিয়ে বিক্রি করি তাহলে আমার কিন্তু ভালো রকম একটা প্রফিট থাকছে।
আপনি নিজেই বাচ্চা ফোটান?
আমি নিজে বাচ্চা ফোটাই। যদি কেউ চাষ করতে চায় তো আমার মনে হয় সে বেশি না পুষে, সে যদি 100 পাখি পোষে তাহলে 3 মাস সে কোনো প্রফিট পাবে না। 3 মাস পর থেকে 100 পাখির উপরে সে পার মান্থ আপনার দেখা যাচ্ছে সে 5-7 হাজার টাকা, 10,000 টাকা পর্যন্ত আয় করতে পারবে মাত্র 100 পাখি। আর যদি তার ফার্ম যদি বড় হয়, সে যদি বিজনেসটাকে বড় করতে চায়, তাহলে তো 500 পাখি পুষলে তো পার মান্থ আপনার 50,000 টাকা ইনকাম আছে।
এই বাচ্চা বা ডিম আপনার কি বাড়িতেই বিক্রি হয়ে যায় না বাজারে নিয়ে যেতে হয়?
না, আমার সব বাড়িতে বিক্রি হয় বেশি। তো যখন দেখা যাচ্ছে উৎপন্ন বেশি হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আমি বাবুরহাটে নিয়ে যাই। বাবুরহাটে নিয়ে যদি বিক্রি করি তাতে দেখা যাচ্ছে বেশ ভালো রকম একটা চাহিদা আছে। পার ডে 200-300 পিস পাখি আমি বিক্রি করি বাবুরহাট।
বড় পাখি না ছোট?
ছোটো মাঝারি বড় সব রকম নিয়ে যাই। এবারে এক এক কাস্টমারের এক এক রকম চাহিদা আছে, যে যেমন পছন্দ করে তেমনই সে নেয়, সে করুক।
100 পাখি এ করতে আপনার কত খরচ হবে তার পালন করতে প্রথমে?
100 পাখি লালন পালন করতে গেলে আপনার পাখি যদি মাঝারি সাইজ বাচ্চা নেওয়া যায় 20 টাকা পিস, তাহলে সেখানে আপনার 100 পাখি 2000 টাকা দাম পড়ে যাবে। আর আপনার ওই আরও 3000 টাকা সে ম্যাশ খাবে, টোটালে গেল 5000 টাকা। তো ওই 5000 টাকা এই লালন পালন করতে সময় লাগবে 1.5 মাস। আর 1.5 মাস পর থেকে ও ডিম পাড়া শুরু করবে। আর ওই ডিম ফুটিয়ে যদি বাচ্চা সে যদি বিক্রি করে, তাহলে সেই বাচ্চা বড় করে বিক্রি করতে গেলে টোটাল 1.5 মাস 1.5 মাস 3 মাস, 3 মাস পর থেকে সে কিন্তু পয়সার মুখ দেখতে পাবে।
কত করে মাস ইনকাম করতে পারবে?
হ্যাঁ, তো 100 পাখির উপরে মাসে কিছু না হলে তো 8-10 হাজার টাকা ইনকাম করতে পারবে।
এই মেশিনটা তারা কোথা থেকে পাবে এরা?
এই মেশিনটা আমার কাছ থেকে পাবে, আমি নিজে বানাই।
আপনি নিজে
700 টাকা থেকে শুরু করে আমি 1200 টাকা পর্যন্ত মেশিন বিক্রি করি। যেমন এই আমার মেশিনটা আছে, এগুলো 1000 টাকা করে পিস। তো এই মেশিন যদি সে আমার কাছ থেকে নেয়, তো আমি তাকে 1000 টাকার মূল্য, মানে আমি নূতন মেশিন বানিয়ে দেবো। সবাই যদি জেনে বুঝে এই ব্যবসাটা করে, তো আমার মনে হয় তার মানে একটা লাভের মুখ সে দেখতে পাবে।
ডিমগুলো কত করে বিক্রি হয়?
ডিমগুলো আমি তো 4 টাকা 5 টাকাও বিক্রি করি, কিন্তু সচরাচর এর মূল্য হচ্ছে মাত্র 3 টাকা। তাহলে যদি আপনি প্রশ্ন করেন 5 টাকা বেচেন কেন, আমি ডিমগুলো বেচলে তো আমার পড়তা হয় না, এর জন্য আমি দামটা বেশি বলি যাতে ডিম সে না কেনে। কারণ আমি বাচ্চা ফুটিয়ে বাচ্চা বিক্রি করি, ভালো রকম প্রফিট।
বাচ্চা, এই আইডিয়াটা আপনার কোথা থেকে আসলো হঠাৎ?
10 টাকা
এই যে পাখি যেটা, এটা চিন্তাটা কেন আসলো?
আইডিয়া বলতে আমি তো শখ করে 16টা পাখি কিনেছিলাম ডিম খাবো বলে। তারপরে কত খাবো, কন্টিনিউ ডিম পাচ্ছে। তো হঠাৎ ব্রেনের মধ্যে আসলো যে যদি আমি কোনো জায়গায় মেশিন সংগ্রহ করতে পারি তাহলে কিছু কিছু পাখি আমার বাড়বে। তো সেটা যোগাযোগ করতে করতে পেয়ে গেলাম, যোগাযোগের মাধ্যমে একটা মেশিন সংগ্রহ করলাম। সেই জন্য আমি আজকের এই ব্যবসায় পরিণত হয়ে গেছে, এই আমার শখটাকে আজকে ব্যবসায় পরিণত হয়েছে। শুধু এর প্রফিটটা ভালো বলে আমি ব্যবসাটাকে ধরে রেখেছি।
আমাদের সঙ্গে থাকুন আর প্রতি শনিবার দেখতে থাকুন মাটির কথা শুধুমাত্র NBTV-তে।